বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে ঝিলিক মাটিতে বিছনা করে। তখন দেবা বলে, কী রে তুই মাটিতে বিছনা শুবি? এক কাজ কর, ওর থেকে তুই বাড়ি চলে যা, গিয়ে পুষ্পমাসির কাছে গিয়ে থাক। তখন ঝিলিক বলে, তুই কী ভাবছিস আমি এখানে শোবো? এটা তো তোর জন্য বিছনা করে দিচ্ছি। তখন দেবা বলে, তুই কী আরম্ভ করেছিস? খেতে চাইলে মুড়ি চানাচুর দিচ্ছিস, আবার নিচে বিছনা করে দিচ্ছিস। তখন ঝিলিক বলে, এই কথা কম বল, বলে চুপ করে ঘুমিয়ে পড়, আবার কালকে সকালে উঠে কথা বলবি। তখন দেবা বলে, আমি আমার বউকে অন্য জায়গায় রয়েছে আর আমি নিশ্চিন্তে এখানে ঘুমাতে পারবো না। এদিকে ঝিলিকও মনে মনে ভাবতে থাকে, তোর জন্য আমার মনেও সন্দেহ হচ্ছে, আমার পেয়ারেলালটা পেয়ার বেড়ে যাবে না তো, কী করছে কে জানি। এদিকে দেখা যায় গৌরব দেখে আঁখি রাধামাসির ঘর থেকে খাইয়ে বাইরে বেরিয়েছে। তারপরে গৌরবও রোম্যান্টিক চিন্তায় মগ্ন হয়ে যায়, ভাবতে থাকে আঁখিকে নিয়ে, ভাবতে থাকে যে গোলাপ হাতে নিয়ে হাঁটু গেড়ে বসে Propose করছে আঁখিকে। এরপরে আরও নানান রকম রোম্যান্টিক এবং রোম্যান্স করছে আঁখির সঙ্গে, সেগুলো সব গৌরব ভাবতে থাকে। এদিকে দেখা যায় ঝিলিক উঠে দেখে দেবা মাটিতে নেই। তখন ঝিলিক ভাবে, কোথায় গেল দেবা? দেবা আবার ওর নিজের বউকে নিয়ে আসতে ছাতা বাড়িতে যায়নি তো? ওদিকে দেখা যায় দেবা চলে যায় ছাতা বাড়িতে, সেই মাস্টারজি সেজে গলায় ফিতেটা ঝুলিয়ে। এরপরে চারিদিকে খুঁজতে থাকে আঁখিকে আর মনে মনে ভাবতে থাকে, এখন আঁখি নিশ্চয়ই গৌরবের ঘরেই আছে, গৌরবের ঘরটা কোন দিকে? এরপরে দেবার পিছন দিকে কেউ একজন হাত দিয়ে ডাকতে থাকে। দেবা বলে, দাঁড়া না, দাঁড়া যাচ্ছি। তারপরে পিছন ফেরে দেবা। বন্ধুরা, পরবর্তী পর্বে কী হতে চলেছে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।